বসিরাট সংসদ হাজি নুরুল ইসলাম করেছেন আপনারা দেখুন হাজি নুরুল ইসলাম ইন্তেকাল করেছেন আপনারা দেখুন লাইভ খবর বুধবার সকাল নটার সময় ইন্তেকাল করেছেন রেখা পাত্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে সাংসদ হয়েছেন বসিরহাটের নুরুল ইসলাম কিছুক্ষণ আগে প্রয়াত হয়েছেন এমনটাই আমাদের কাছে পৌঁছেছে নুরুল ইসলাম প্রয়াত যে নজর রেখেছি তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন বসিরহাটে শোকের ছায়া আরো বিস্তারিত আমরা জানবো আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শ্যাম বিশ্বাস শ্যাম একদমই দেখো ইসলাম তিনি একদিকে জেলা সভাপতি অন্যদিকে কিন্তু তিনি সাংসদ অর্থাৎ এই যে সাংসদ পদ বেশ দীর্ঘদিন ধরে তিনি বেশ পালন করে আসছেন এবং ইতিমধ্যে যে জানা গেছে যে লোকসভা ভোটের আগে যে সময় ভোট আর কি ভোটের যখন দিনক্ষণ ঘোষণা হয় তারপর থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন তারপরে যখন ভোট চলাকালীন তিনি গুরুতর অসুস্থ হয়ে কলকাতায় বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন দীর্ঘদিন তারপর তিনি সেখান থেকে সুস্থ হয়ে প্রাথমিক ভাবে বাড়িতে এসেছিলেন বাড়িতে আসার পরে কিন্তু তিনি সুস্থ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা ছিল তাতেও কিন্তু তিনি ভেঙে পড়েছিলেন এই ভেঙে পড়ার পর তার পরিবার কিন্তু তার পাশে দাঁড়িয়েছিল গোটা দল তৃণমূল কংগ্রেসের যেসব জেলা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু প্রত্যেকে তার পাশে দাঁড়িয়েছেন তারপর যখন তিনি ভোটে লড়তে গেলেন সেখানে বারবার তাকে দেখা গেছে যে অসুস্থ হয়ে পড়েছেন সেইখান থেকে গিয়ে দেখা গেছে যে তিনি একটি মরণ রোগে আক্রান্ত হয়েছিলেন এবং সংক্রমণ হয়েছে ফুসফুসুতে ফুসফুসে আক্রান্ত হওয়ার পরেই কিন্তু তিনি বা একেবারেই ভেঙে পড়েছিলেন সেখান থেকে ভাবে হাসপাতাল বাড়ি হাসপাতাল বাড়ি করে তিনি চালিয়ে আসছিলেন কিন্তু ইতানি দেখা যাচ্ছে যে একদমই থেকে তিনি বেরোতে পারছেন না একেবারে ঘরপুরো হয়ে গেছেন এমনটাই কিন্তু সংবাদ ছিল তারপর আজকে ঠিক এখান থেকে পনেরো মিনিট আগে তিনি প্রয়াত হয়েছেন তিনি নিঃশ্বাস নিঃশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তার বাড়িতে এবং সেখানে জানা যাচ্ছে যে তার পরিবার সমস্ত পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন ওটার দল ওটা তৃণমূল কংগ্রেসের সমস্ত যারা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু তার বাড়িতে এসছেন সংবেদনা জানাতে এসছেন রাখব পরের খবরে